যদি প্রেম না থাকতো তাহলে তুমি আমার পেছনে এভাবে বীজ বপন করতে না, ছুটে বেড়াতে না। কিন্তু এই প্রেমটা আমি পেয়েছি মন্দিরে তোমায় দর্শন করে করে। তুমি আজ আছো, কাল নাও থাকতে পারো, কিন্তু মন্দিরের বিগ্রহ তুমি চিরদিনই থাকবে। তাই আমার কাছে মন্দিরের বিগ্রহ তোমার থেকে মহিমা। কুম্ভনাথ, দেখুন কুম্ভনাথজি পরম গোবিন্দের সখা, আমাদের শ্রীনাথজির সখা। এই গোবর্ধনে, এই গোবর্ধনের শ্রীনাথজি সখা কুম্ভনাথজি। এই চরিত্র আমার বড় ভালো লাগে। দেখুন ভক্ত হয়েছে গোবিন্দের সখা, কিন্তু বাড়িতে কোনো আয়না নেই জানেন। কি বলবো আপনাদের, তিলক করে কি জানেন, একটা স্বচ্ছ জল রাখে একটা পাত্রে, ওই জলের পাত্রে নিজের ছবিটা দেখে তিলক করে। ঘরে একটা আয়নাও নাই। আর কি করে জানেন, কেউ আসলে বসবার জায়গা কি দেয় জানেন, যে ঘাসগুলো শুকিয়ে গেছে ওই ঘাসগুলো দিয়ে আসন তৈরি করা, কারো বসবার জায়গাও নাই। এই কুম্ভনাথজিকে দেখতে এসেছিলেন তৎকালীন ওই প্রদেশের রাজা। এসে বললেন, কুম্ভন, আমাকে বসতে দিয়েছো ঘাসের চাটাই, আর তুমি মেয়ের কাছে তিলক করবে বলে আয়না চাইছো। ও বলছে চিড়িয়া খা গিয়া, দর্পণ চিড়িয়া খা গিয়া, মানে জলটা চড়ুই পাখি এসে খেয়ে গেছে। আমি তোমাকে একটা দর্পণ দি। বললেন না, দর্পণ আমি নেব না। আচ্ছা তোমার ঘরটা বেঁধে দিই। বললেন এই ঘরেই যে আমার পরম শান্তি, আপনার কাছ থেকে আমি ঘর নিতে পারবো না। তখন বলছে তাহলে ওই মুদি দোকানকে বলে যায়, তোমার সারা বছরে যা লাগবে ওর থেকে তুমি নিও, আমাকে অন্তত এই সেবার সুযোগ তুমি দাও কুম্ভনাথ, তুমি গোবিন্দের প্রিয় সখা, তুমি শ্রীনাথজির সখা, এইটুকু সুযোগ দাও। রাজাকে বললেন আমার মহাজন তো আছে, আমার দোকানও আছে, আমি আর অন্য দোকানে যাব কেন, সেই তো আমায় সব দেয়। বলে কোথায় তোমার দোকান, এখানে একটা দোকান ছাড়া তো নাই। হাত ধরে একটা সবজির ক্ষেত দেখিয়ে আর একটা কুলের গাছ দেখিয়ে বলছে এই হলো আমার দোকান, এখানে এই শাক সিদ্ধ করে আমি কুম্ভনাথজিকে আমি এই শাক সিদ্ধ করে দেই, আর এই কুল বা ফল হলেই দেখে এই দোকান তো আছে, আমি আপনার দোকানতে ধার নিতে। স্বয়ং ভগবানের সখা যে, তার এই রূপ দশা। আচ্ছা আপনারা কি বলবেন, ভগবান তোমাকে এত ভালোবাসে, ওকে কিছু দিতে পারো না? বললেন এর মধ্যে দিয়েই তিনি আস্বাদন করেন। কুম্ভনাথ কি করতেন জানেন? বড় মার্মিক লীলা গো। কুম্ভনাথজি আজও সেই জমিটা আছে গোবর্ধনের পাশে, গেলে দেখে আসবেন, ওখানে উনি হাল দিয়ে চাষ করতেন। তো হাল দিয়ে চাষ করে যখন চাষ করতেন তখন শ্রীনাথজি অর্থাৎ গোবিন্দজি বীজগুলো পিছনে আঁচলে রেখে বীজগুলো গর্তে গর্তে বপন করে দিতেন। উনি নাঙল চাষতেন আর বীজগুলো সাক্ষাৎ গোবিন্দ বীজগুলো বপন করতেন। এই ক্ষেতটা গোবর্ধনে এখনো আছে। তো যখন এই করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, মন্দিরে ঘন্টা পড়েছে। যেই মন্দিরে ঘন্টা পড়েছে, কুম্ভনাথ বলছেন আমি চললাম, থাকতে হয় তুমি থাকো। আমি যেই বলছে বলে শোনো কুম্ভনাথ, তুমি হাত মুখ ধুয়ে নিচ্ছ কুয়োর জল থেকে, মন্দিরে যাবে কেন? আরে মন্দিরে তো আমি এখানে তোমার পিছনে, তুমি মন্দিরে যাবে কেন? কি বললো জানেন? এই দেখুন সিদ্ধান্তটা ভক্তের। বললেন দেখো তুমি প্রেমের কারণে আজ আমার পেছনে পেছনে বীজ বপন করছো খেতে। বলে সেই বিগ্রহ তো আমি তোমার পিছনে সাক্ষাৎ মন্দিরে যাবে কেন? বলে প্রভু যাব কেন শোনো, আজ প্রেম আছে তাই তুমি আছো, যদি প্রেম না থাকতো তাহলে তুমি আমার পেছনে এভাবে বীজ বপন করতে না, ছুটে বেড়াতে না। কিন্তু এই প্রেমটা আমি পেয়েছি মন্দিরে তোমায় দর্শন করে করে। তুমি আজ আছো কাল নাও থাকতে পারো, কিন্তু মন্দিরের বিগ্রহ তুমি চিরদিনই থাকবে। তাই আমার কাছে মন্দিরের বিগ্রহ তোমার থেকে মহিমা। উনি মন্দিরে গেলেন, ভজনে কতটা রুচি হলে এটা হয়। সাক্ষাৎ ভগবান খেতে দাঁড়িয়ে বলছেন মন্দিরের তুমি চিরদিনের, ওখানে গিয়েই তো তোমার প্রতি আমার ভক্তি হয়েছে। আছে তো বিগ্রহের প্রতি এরকম মমতা আছে তো আমাদের। মাকড়সার জাল পড়ে গেছে ঠাকুরের আসনে, কতদিন ভালো করে তাকে শয়ন দেয়া হয় না। হ্যাঁ, যে ঋতুতে যে ফল যে সবজিগুলো উঠে ওটা আগে ভগবানকে দিতে হয়, ভগবানকে দিতে হয়। আমরা এই নীতিগুলো ভুলে গেছি। আপনাদের লীলাটি আগেও শুনেছি। আমাদের উত্তর ভারতের এক ভক্ত গেলেন বাজারে বাতাবি লেবু কিনতে, কারণ ওইটা পেলে পিপাসা কম লাগে, একটু গরম পড়েছে তো। বাতাবি লেবুটা যখন আনতে গেছে দোকানদারকে বলছে এটা কত দাম? বললেন এটা আট আনা। যেই পকেটে দুটো টাকা ছিল, একটা টাকা বের করে নিতে যাবে, রাজার সেনারা এসে বলছেন বাতাবি লেবু রাজার জন্য কিনতে এসেছে, ওকে এটা দেওয়া যাবে না, আমরা এক টাকা দিচ্ছি দিয়ে দাও। সঙ্গে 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 এই ভক্তটি বলছেন ওটা আমি গোবিন্দের সংকল্প করে নিতে এসেছি, আমি দু টাকা দেবো দিয়ে দাও। তখন বলছে আমরা রাজার সেনা, ওকে দেওয়া যাবে না, আমরা দশ টাকা দিচ্ছি দিয়ে যাও। ও বলছে আমি বিশ টাকা দেবো, পকেটে আছে কত? দুই টাকা। এমন করতে করতে রাজ সেনারা নব্বই টাকায় উঠলো। তৎকালীন নব্বই টাকা মানে কল্পনাও করা যাবে না, ওর সবকিছু বেচলেও নব্বই টাকা হবে না। ও বললে আমি একশো টাকা দেবো, হাত জোড় করছি আমাকে দাও, ওটা মনে মনে আমি প্রভুর জন্য নিতে এসেছি। রাজার সেনারা মনে করলো একশো টাকা নব্বই টাকা দিয়ে গেলে জবাব দিতে পারবো না, দাম তো আটানা, রাজকোষের পয়সা নষ্ট করছি, রাজা খুশি হবে না, উল্টে আমাদের উপরে যা অন্য দোকানতে নিয়ে যায় ওকে দিয়ে দাও। বলে দাও একশো টাকা। হাত জোড় করে বললেন, ওগো ফলটা কিছুক্ষণের জন্য রেখে দাও, বেচবে না, আমি আসছি টাকা নিয়ে। কি বলবো, ঘরের যে চাদর ছিল, নিজের ব্যবহারের যে বস্তুগুলো ছিল, সবকিছু বিক্রি করে একশো টাকা নিয়ে আর দোকানদারের কাছ থেকে ওটা নিয়ে এলো। এনে ভান্ডার ঘরে রেখে পূজারীকে বলছেন, গোবিন্দের মধ্যাহ্নকালীন ভোগের পরে এই ফলটা আজকে সেবায় দেবে। যখন মধ্যাহ্নকালীন ভোগ লাগিয়ে পূজারী ভান্ডার ঘরে নিতে এসছে, তখন বলছেন ফল তো নাই, ফল তো এখানে নাই, কেউ হয়তো নিয়ে গেছে। উনি আছাড় খেয়ে পড়লেন। কেন জানেন? আমরা হলে বলতাম এত টাকা ব্যয় করে এত কিছু করে আনলাম, হ্যাঁ, কিন্তু উনি চিন্তা করছেন তোমার সেবায় লাগলো না, একশো টাকা বা সব সেরেছে এটাই না, তোমার সেবায় লাগলো না, আমার কোনো অপরাধ আছে গো? আমার সেবা তুমি নেবে না, তাই তো? এই জন্য এই জন্য আর সেবায় লাগলো না। পূজারী মন্দিরে হাতে তালি দিয়ে যেই পর্দাটা উন্মুক্ত করেছেন, চিৎকার করে বলছেন দেখে যাও, দেখে যাও। সবাই মন্দিরে গিয়ে দেখলো গোবিন্দ হাতে করেই ফলটা নিয়ে দাঁড়িয়ে আছে, হাতে করেই ফলটা নিয়ে দাঁড়িয়ে আছেন। গোবিন্দের আর গোবিন্দের আর তর্স হয়নি, ওই ওই মন নিয়ে যখনই এসেছে গোবিন্দ চুরি করেই ফলটা আগে থেকে নিয়ে নিয়েছে। জগতে দেখালে ভালোবাসা যার আছে না, আমি তার কাছ থেকে কেড়েও নেই। ভালোবাসা যার আছে, এই জন্য মমতা আনো। এরকম কোটি জন্মেও নাম সংকীর্তন হরিকথায় যদি মমতা না আসে, ভগবানের প্রতি প্রীতি না আসে, জানবেন কিছুই হয়নি, কিছুই হয়নি। মমতা চাই, রসখরিত হওয়া চাই, পিপাসা চাই, অতৃপ্ততা চাই। যদি অতৃপ্ততা আসে তখনই জানবেন, তখনই জানবেন, তখনই জানবেন যে প্রেম আপনার মাঝে উকি দিয়েছে। সেই ভাব থেকে ভক্তি, ভক্তির পরিপক্কতা থেকে বিশুদ্ধ প্রেম আপনাকে স্পর্শ করেছে। এই জন্য চাই এই ব্যাকুলতা। সবশেষে একটা ঘটনা বলি, পাঠ বিশ্রাম করি। ঘটনাটা আমাদের রঘুনন্দনের, আমাদের মুরারি কবিরাজ, আমাদের মুরারি কবিরাজ মহাপ্রভুর মুকুন্দ কবিরাজ, ভুল হলো, মুকুন্দ কবিরাজ মহাপ্রভুর বাল্যবন্ধু। মহাপ্রভু যখন সন্ন্যাস নেবেন, একদিন মুকুন্দ কবিরাজকে ডেকেছেন। মুকুন্দ মুকুন্দ বলেন, প্রভু আকাশে বাতাসে শুনছি তুমি নাকি সন্ন্যাস নিবে। বলেন, মুকুন্দ ঠিকই শুনেছ, নাম প্রচারে প্রেম জীবকে উদ্ধারের জন্য আমাকে সন্ন্যাস নিতে হবে। তবে মুকুন্দ তোমার প্রতি আমার আদেশ হলো, তোমার প্রতি আমার আদেশ হলো তুমি যাও, বিবাহ করো, সংসার করো, আর গোপীনাথকে সেবা করো। আমি বিগ্রহ রূপে গোপীনাথ রূপে তোমার ঘরে চিরকাল রয়ে যাব।
মুকুন্দ কবিরাজ মহাপ্রভুকে জড়িয়ে ধরে বললেন, তোমার সঙ্গ ছাড়া করো না প্রভু। এই জীবনে যতটুকু প্রাপ্তি, যতটুকু আনন্দ তোমার সঙ্গেই, তোমার হরিনাম সংকীর্তনের প্রেম তরঙ্গে আমাকে এভাবে দূরে ঠেলে দিও না, অন্ধকূপে ফেলে দিও না। বলেন, আমি কথা দিচ্ছি, গোপীনাথ রূপে আমি তোমার ঘরে পূজিত হব। আর শোনো, গোপীনাথকে সেবা করো। বলে সংসার করব তো চলবে কি করে? গোপীনাথের সেবায় বিবাহ করলে সন্তানাদি চলবে কি করে? বলে তোমার পারিবারিক যে কবিরাজি চিকিৎসাটা আছে, ওইটা মানুষকে একটু চিকিৎসা দিও, ওতেই তোমার চলবে। কি বলবো, সকাল থেকে উঠে দশটা পর্যন্ত গোপীনাথের পূজা, কীর্তন, আরতি, আর কীর্তন করে যেই বারান্দায় আসবে, তখন তাদের মধ্যে দেখবে রুগী ভিড় জমে গেছে উঠানে। কাকে ডাকবে জানেন? এদের মধ্যে সব থেকে যে কাঙাল, সব থেকে যে দরিদ্র গরিব মানুষ, তাকে ডেকে ওষুধ আগে দেবে। তা আপনারা জানেন, তখন বাদশাহ হোসেন শাহ, আমাদের গৌড়ের বাদশাহ হোসেন শাহর শুল বেদনা ছিল। কোন ডাক্তার কবিরাজে ওনার সেই মর্মদ্দুত শুল বেদনা নিরাময় হয় না। উনি তখন মনে করেছেন ওইখানে গেলে, আমি বাদশাহ রূপে গেলে তো যেতে পারবো না। উনি ছেঁড়া গেঞ্জি গায়ে দিয়েছেন, লুঙ্গি পরে গিয়ে উপস্থিত, দেখছে মুকুন্দ কবিরাজ কি করছে, প্রাণ আবেগে চোখের জলে গোপীনাথের সেবা করছে, কীর্তন করছে। কীর্তন করে যখন এসে দাঁড়িয়েছে বারান্দায়, তখন বলছে, তোমাদের মধ্যে সব থেকে যে দরিদ্র সে আগে এসো, আমার রীতি হলো তাকে আগে ঔষধ দেওয়া। বাদশা কি করেছে জানেন? হোসেন শাহ ছেঁড়া গেঞ্জি গায়ে দিয়ে আর ওই যে লুঙ্গি পরে গেছে, উপরে উঠে বলছেন কি বারান্দায়, আমি সব থেকে দিনহীন কাঙাল, ওষুধ আমায় দিন। বললেন, ওষুধ পেতে গেলে আপনাকে এই ধুলাতে আগে, বৈষ্ণবদের ধুলাতে আগে একটু গড়াগড়ি দিতে হবে। সম্রাটের এটা কি শোভা পায়? কিন্তু রোগের জন্য মানুষ সব করতে পারে, রোগ নিরাময়ের জন্য সব করতে। যেই ধুলায় গড়াগড়ি দিয়েছে, বাদশা পেটে হাত দিয়ে দেখে তার ব্যথা অর্ধেক নাই। কবিরাজের কাছে হাত জোড় করে বলছেন, মুকুন্দ কবিরাজ, আচ্ছা এই আপনার ধুলার মধ্যেও কি ওষুধ দেওয়া আছে? এইখানে কি ওষুধ দেওয়া আছে? ওখানে ওষুধটা কি জানেন? ওখানে ভক্তের পাদ ধুলো, আর কীর্তন করতে করতে যে চোখের জল পড়ে, ওই ধুলোতে চোখের জল মিশানো। ওইখানেই গড়াগড়ি দিয়ে ওনার অর্ধেক ব্যথা নিরাময় হয়ে গেছে। বাদশা তখন বলছেন, অনেক কবিরাজ দেখেছি যার ধুলাই গড়াগড়ি দিলে অর্ধেক ব্যথা যায়, না জানি তার কাছে কি ঔষধি আছে। আচ্ছা আপনি আমাকে ওষুধ দিন। ওষুধটা দেওয়ার সাথে সাথে ওইখানেই ব্যথা যখন অনেক নিরাময় হলো, তখন বাদশা বললেন, আমার পরিচয় আগে জানুন, আমি গৌড়ের বাদশাহ হোসেন শাহ। আজ থেকে আমি আপনাকে রাজ চিকিৎসকের মর্যাদা দিলাম। আপনার আপনাকে আমার রাজত্বে রাজ চিকিৎসক হয়ে আর আমার আমার প্রাসাদেই আপনাকে রাজ চিকিৎসক হয়ে থাকতে। বললেন ক্ষমা করবেন, আমার গোপীনাথকে ছেড়ে, আমার গোপীনাথকে ছেড়ে, এই দরিদ্র মানুষকে ছেড়ে আমি রাজপ্রাসাদে যেতে পারবো না। তবে আপনি রাজা, রাজা ভগবানেরই বিভূতি, আপনাকে আমি অপমান করতে পারবো না। যদি কখনো প্রয়োজন হয় তবে আমাকে ডেকে পাঠাবেন, আমি আপনার ওখানে যাব, কিন্তু আমি রাজ চিকিৎসক হতে পারবো। কত অনুরাগ দেখুন। তো যখন তুলসী পাতা দিচ্ছে গোপীনাথের চরণে, পেছনে এক শিশু কিশোর এসে বলছেন, কবিরাজ আমার মায়ের শ্বাস উঠেছে, এক ফোঁটা ওষুধ যদি গিয়ে দিতেন। ছেলেটার কান্না দেখে হাতে ছিল একটা তুলসী পাতা, গোপীনাথের দিকে তাকিয়ে বলছেন, পেছনে চিকিৎসা করতে হবে তো তোমার চরণে তুলসী দেব কখন? একটা তো দিতে পেরেছি আর একটা দিতে পারিনি। গোপীনাথের মধ্যে মহাপ্রভু বলছেন, চিকিৎসাটা যদি দিলে তো সেবা দিলে কেন, আর সেবা যদি দিলে চিকিৎসা দিলে কেন? আমি তো তুলসী দিতে পারলাম না। তবে যাই, মারা যাচ্ছে ছেলেটা কাঁদছে, যখন যাচ্ছে বলছেন এই তুলসী আর ভোগ নিবেদন কে করবে? দেখছে যে পাঁচ বছরে রঘুনন্দন সামনে ঘুরছে ওর ছেলে। এই রঘুনন্দনকে কোলে বসিয়ে উনি গীতা ভাগবত শোনাতেন, হরিনাম শোনাতেন। বলে শোন রঘু, দেখ রে বাবা, আমি তো একদিন থাকবো না রে, এই গোপীনাথের সেবা তোকেই করতে হবে। দেখুন বংশে যারা সন্তানাদি হয়েছে তাদের দু একজনের মধ্যে এই ভক্তির ধারাটা দিয়ে যান, নালে ওই বংশ কিন্তু গোবিন্দ গ্রহণ করবে না। ওই বংশে কেউ না কেউ কাউকে না কাউকে অন্তত একটু ভক্তির ধারায় দিয়ে যান। যখন জগন্নাথ মিশ্র মহাপ্রভুর পিতা ঠাকুর মারা যাচ্ছেন, তখন নিমাই বাবাকে জড়িয়ে ধরে বলছে, বাবা তুমি চলে গেলে আমাকে কার কাছে রেখে যাবে? বাবাকে বলছে ছোট নিমাই, বাবা তুমি চলে গেলে আমাকে কার কাছে রেখে যাবে? জগন্নাথ মিশ্র সামনে তাকিয়ে বলছেন, আজ থেকে তোকে জগন্নাথের চরণেই দিয়ে গেলাম নিমাই। আমার মনে হয় প্রত্যেক পিতামাতারই উচিত সন্তানকে ভগবানের চরণে সঁপে দেওয়া, ভগবানের চরণে তাকে সঁপে দেওয়া। বলে রঘুনাথ রঘুনন্দন, আমি যদি মারা যাই তোকেই তো গোপীনাথের সেবা করতে হবে, যা মার কাছ থেকে তিলক নিয়ে তুলসী দিয়ে নাড়ু সেবাটা দিয়ে আয়, ভালো করে দিবি রে। সঙ্গে সঙ্গে রঘুনন্দন বলছে, বাবা আমি যে মন্তর জানি না, মন্ত্র হচ্ছে না। বলছে আমি তো মন্তর জানি। বললো আর একবার বল কি বললি? বলো মন্তর। বলে ওইটাই তো, মন যদি তোর থাকে তাহলে আলাদা আর মন্ত্র দরকার নাই, মনটা তোর থাকলেই হলো, যা বাবা তোর মন নিয়ে তুই গোপীনাথকে সেবা দিয়ে আয়। মা তিলক পরিয়ে দিয়েছে দাদার সঙ্গে, মা সাজিয়ে দিয়েছে পীতবরণ, নাড়ুর থালাটা হাতে দিয়ে বলছেন, রঘু আজ প্রথমেই সেবা করতে যাচ্ছিস, প্রথমেই এই ঠাকুর ঘরে যাচ্ছিস, তোর বাবার মতো করে ভালো করে গোপীনাথের সেবা দিবি, গোপীনাথ যেন সেবা গ্রহণ করে, প্রসাদ গ্রহণ করে, যা ভালো করে সেবা দিবি, মন দিয়ে দিবি।
গোপীনাথের মন্দিরে প্রবেশ করেছে রঘুনন্দন। থালাটা সামনে দিয়ে তুলসীটা হাতে নিয়ে বলছেন, গোপীনাথ আমি তো মন্ত্র জানি না, আমি তোমার পূজাও জানি না, তুমি তো জানো আমি পাঁচ বছরের শিশু, আজ কিন্তু মন্ত্রহীন পূজাহীন তোমাকে গ্রহণ করতে হবে। তবে আমি কিছু না দিতে পারলে বাবার চোখে যে জল দেখেছি ওটা তোমায় দিতে পারবো, চোখের জল দিতে পারবো। নাও গোপীনাথ, নাও গোপীনাথ, নাড়ু খাও। যখন বারবার বলছে তখন বলছে, ও ঠাকুর গোপীনাথ আমি বড় বোকা, আমি শিশু তো, দরজাটা খোলা থাকলে ঠাকুর খায়, মানে মন্দিরের দরজা খোলা আছে। বলে ঠাকুর ভুল হয়ে গেছে গোপীনাথ, তুমি সকলের সামনে তো খাও না, আচ্ছা আমি দরজা দিয়ে দিচ্ছি। দরজাটা ভেতর থেকে দিয়ে দিয়েছে, দিয়ে বলছে এবার খাও। গোপীনাথ মন্ত্র তো এটা, এই ব্যাকুলতাই তো মন্ত্র গোপীনাথ, খাও গোপীনাথ। আচ্ছা তুমি যদি না খাও আমি বাবার কাছে কি বলবো বলো তো? প্রথমে প্রথম তোমার কাছে এসেছে, আমি বাবাকে মাকে কি বলবো? ও আমার তো আবারও ভুল হয়ে গেল, তোমার হাতে বাঁশি আছে, হাতে বাঁশি থাকলে কেউ খেতে পারে? বাঁশিটা খুলে নিয়েছে, বলি এবার তো বাধা নেই, আমি দরজা দিয়েছি, বাঁশি খুলে নিয়েছি, খাও গোপীনাথ, গোপীনাথ খাও। ও মানে আমার আমার পূজা তুমি নেবে না, আমার নাড়ু তুমি নেবে না, হাঁক তুলেছে, হাঁক দিয়েই তোমার মাথা ফাটিয়ে দেবো, খাও বলছি। বলে না এটা ঠিক হবে না। হাঁকটা রেখে বলছেন তোমাকে মেরে কি হবে, আর যদি বাবার কাছে আমার মুখ না দেখাতে, আমার মান না রাখো, আমি মরব। সেই বিগ্রহের চরণের যে বেদি ছিল, ওই পাষাণ বেদির উপরে মাথাটা আঘাত করতে করতে রক্ত ঝরে ঝরে পড়ছে কপাল থেকে। রক্ত যখন ঝরে ঝরে পড়ছে, গোপীনাথ চিন্তা করলেন আর অপেক্ষা করা উচিত হবে না, আমার কারণে এতটুকু শিশু যদি প্রাণ ত্যাগ করে। গোপীনাথ প্রকাট হয়ে হাত জড়িয়ে ধরেছে, রঘুনন্দন দাও নাড়ু দাও। হ্যাঁ তোমার বুঝি পরীক্ষা নিতে ভালো লাগে, তোমাকে কাঁদাতে ভালো লাগে অন্যদের। বলে কেন এত দেরি করে এলে? বললেন না কাঁদলে অপেক্ষা করে দেখছিলাম তোর ব্যাকুলতা কতটুকু। দে রঘুনন্দন। গোবিন্দ করেছে কি, গোপীনাথ আবেশে নাড়ুগুলো খেতে খেতে আর দুটো মাত্র পাত্রে আছে, সঙ্গে সঙ্গে হাত এঁটে ধরেছে। বললেন এই দুটো তো তোমাকে দেব, মা বলেছে ভালো করে সেবা দিতে। বললেন না রে, যে আমাকে দেয়, যে আমাকে সেবা করে তাকেও সেবা করতে আমার খুব স্বাদ হয়। হা কর। রঘুনন্দনের গাল টিপে ধরে ওইটার গালের মধ্যে দিয়েছে। যাওয়ার বেলায় বলছে শোন, এটা মাকে বলিস না, বাবাকে বলিস না, নিজেকে আড়াল করে রাখতে চেয়েছেন গোপীনাথ। ফিরে যাওয়ার পরে মা বলছে, কিরে প্রসাদের থালা কই? নীরব হয়ে দাঁড়িয়ে আছে। মা বলছে, একদিনও পারলি না রে, হ্যাঁ তুই গোপীনাথের ভোগ নিজে নিজেই সব শেষ করে চলে এলি, তোর বাবাকে কি বলবো আমি? ঝরঝর করে কাঁদছে, কিন্তু মুখে কিছু বলতে পারছে না। গোপীনাথ বলেছে এ কথা কাউকে বলিস না। রাত্রে রাত্রে মুকুন্দ কবিরাজকে ওর মা বলছে, জানো একটাও নাড়ু ছিল না। আচ্ছা কি ঘটলো বলো তো? সঙ্গে সঙ্গে মাথায় এসে গেল, আমার ছেলে তো খেতে পারে না, আমার ছেলে এরকম আচরণ করতে পারে না, ওকে আমি জন্ম থেকেই ভক্তি শিখিয়েছি। আচ্ছা আচ্ছা রঘুনন্দন বলতো নাড়ু কি হয়েছে? নীরবে ঝরঝর করে কাঁদছে, মুখের চোখের ভাষা বুঝে বললেন কিছু একটা ঘটেছে নিশ্চয় আমার অজান্তে। কালকে যখন ওই সময় এসেছে উনি ছলনা করে বললেন, যা তো বাবা, আমি আজ এক জায়গায় চিকিৎসায় যাব, যা তো আজকে মন্দিরে যা তো। মন্দিরে ঢুকিয়ে মন্দিরের আড়ালে লুকিয়ে আছে, কিছু ঘটে গেল না তো, কিছু ঘটলো না তো? ওই একই দৃশ্য রঘুনন্দন বলতে শুরু করেছে, গোপীনাথ নাড়ু খাও গোপীনাথ, কালকের মতো আবার রক্ত ঝরাতে যেও না, কালকের মতো আমাকে অত কষ্ট দিও না, গোপীনাথ খাও। যেই বলেছে রঘুনন্দন নাড়ু দে, এই কণ্ঠকার সঙ্গে সঙ্গে দরজা ভেদ করে মুকুন্দ যখন লুটিয়ে পড়েছে, বিগ্রহ বিগ্রহ হয়ে গেছে, নাড়ুটা পাথর হয়ে গেছে হাতে। তাকিয়ে বলছেন, বুঝেছি বুঝেছি, আমার কাছে তুমি আজ পাথর থেকে গেলে। রঘুনন্দনের মতো মমতা, চোখের জল আমার নাই, ভক্তি আমার নাই। ভগবানকে রেখে দিয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরে বলছে, ওরে আজ থেকে তুই আমার বাবা, আমি তোর পুত্র। যে আগে ভগবান পায়, যে ভক্তি পায় সেই তো পিতা, যে ভগবান আগে পায় সেই পিতা হয়। আজ থেকে তুই আমার বাবা, আমি তোর পুত্র। ধন্য ধন্য রঘুনন্দন, ধন্য তুই। এই রঘুনন্দন জীবনের বাকি সময় কাটিয়েছিলেন শ্রীধাম বৃন্দাবনে। এবং উনি গোবিন্দের সেবা করতে গিয়ে কি করতেন জানেন? গোবিন্দের এই যে স্থূল কদম্ব আছে, ওই কদম্ব দিয়েই গোবিন্দের কর্ণে দুল করে দিত। বৃন্দাবন মধুময় চিন্ময়, প্রতিদিন একটা কদম্ব বৃক্ষে দুটো করে কদম ফুল ফুটতো। এ কি সম্ভব? গোবিন্দকে সেবা দেবে বলে বারো মাসই কদম ফুল ফুটতো দুটো করে। রঘুনন্দন সেই কদম তুলে গোবিন্দের কর্ণ অবতংশ দুল করে সেবা দিত। আমার বলবার কথা এইটুকু, সংসার এই কঠিন পরীক্ষার ক্ষেত্রে এভাবে শুধু সংসার নিয়ে মেতে থাকতেই আমরা আসিনি। আমি শুরু করেছিলাম, নিজের মধ্যে তাকিয়ে দেখুন, দিন অবহেলায় কাটছে, দিন চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, কিন্তু তাকে দেখা হলো না, তাকে ভালোবাসা হলো না। তুমি ছিলে আমার কাছে, আমি তোমার কাছে যাইনি। সুর দিয়েছো তুমি, আমি তোমার গান তো গাইনি। আসুন জীবনের বাকি সময়টুকু আমরা আমাদের জীবনের একটু মমতা, একটু ভালোবাসা ভগবানকেই দেই। এটাই জীবনের সার্থকতা, এছাড়া জীবনে অন্য কোনো সার্থকতা নাই। আপনাদের কি বলবো, এই গৃহে বাবার নাম গোপাল গোস্বামী, তাই তো? শুধু ভক্তগণ, স্বর্গীয় বলবো না, গোবিন্দের ধামগত, নিত্য ধামগত গোপাল গোস্বামীর বাসভবনে আজকের এই ভগবতী অনুষ্ঠানে সমাগত সকল ভক্তচরণে আবারও সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি জানিয়ে এই বাড়ির পূর্বপুরুষদের, প্রয়াতদের সকলের আত্মার কল্যাণ হোক, আমরা সকলে মিলে সেই প্রার্থনা করে আজকের মতো হরিকথার বিশ্রাম। শুধু ভক্তগণ, একটা নিবেদন, আপনাদের চরণে একটা বিশেষ নিবেদন। আমরা গতকাল হাজার হাজার মানুষ ভাগবতে প্রার্থনা করেছিলাম আমাদের ভাগবত শ্রী গোপীনাথ আচার্যের জন্য। উনি ফরিদপুরে অসুস্থ, আমরা যতটুকু জেনেছি, যোগাযোগ করতে পারিনি তার সাথে সরাসরি। তো তিনি ভাঙাই গেছেন, আপনারা একটু প্রার্থনা করবেন তিনি সুস্থ হয়ে যেন ভাগবতে ফিরে আসেন, আমাদের মাঝে আবার হরি কথা বলেন। আপনাদের মঙ্গল কামনা করে সবাইকে প্রসাদ পাওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো মহাপ্রভুর এই গুণমহিমা কথা, ভাগবতীয় কথার এখানে পূর্ণ বিশ্রাম। শুধু ভক্তগণ, এখানে কিছু গ্রন্থ আছে ধনঞ্জয় কৃষ্ণ দাসের রাধা কতগুলো গ্রহণ করবেন, এখানে গ্রন্থ পাবেন ওর কাছ থেকে। জয় শ্রী রাধে, জয় নিতাই গৌর হরি বল, জয় রাধে জয়।